আজকের ব্রেকিং নিউজ, এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস কেঁদে কেঁদে একই বলছেন সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ার একটি টিভি প্রোগ্রামে তাকে ইনভাইট করা হয়েছিল। অপু বিশ্বাসকে প্রশ্ন রাখা হয়েছিল, আপনি নিশ্চয়ই ছবিগুলো দেখেছেন। অপু বিশ্বাস বলে, হ্যাঁ অবশ্যই আমি দেখেছি,
তবে তুমি ওদের ছবি নিশ্চয়ই দেখেছো সোশ্যাল মিডিয়ায়, যখন তুমি আশা করেছিলে।
দেখো এখন আমরা এটাও কিন্তু একটা কষ্ট লাগার জিনিস।
এটা আড়াল করার কিছুই নেই। আমি কেন, সারা বিশ্বই দেখেছে। তবে হ্যাঁ, কষ্ট তো লাগেই, কিন্তু তারপরেও তারও তো একটি দায়িত্ব রয়ে গিয়েছে। সে বুবলির স্বামী হোক বা যাই হোক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সে তো বীরের বাবা, আর যেহেতু তার সঙ্গে তার সম্পর্ক আছে, সেটা থেকে আমি কখনোই তাকে দূরে রাখতে পারবো না। আমার আবরাম যেমন, বীরও তেমন। এখানে অপু বিশ্বাস অনেক বেশি উদার একটি মনের
বুবলিকে সরি বলে দিয়েছে, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছে যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে।
প্রকাশ করেছেন, যেটা নেটিজেনরা অনেক ইতিবাচক হিসাবে দেখছেন। সবাই অপু বিশ্বাসকে অনেক বাহবা দিচ্ছেন অপু বিশ্বাসের এই বক্তব্যে, যেখানে অপু বিশ্বাসের আসলে অনেক কান্না করার কথা ছিল, অবশ্য সেটার ব্যতিক্রম কিছু ঘটেনি। অবশ্যই সে আবেগ আপ্লুত হয়ে পড়েছিল, কিন্তু বীরের জন্য সে নিজেকে অনেক বেশি নিয়ন্ত্রণও করে নিয়েছে মানসিকভাবে।